ও দয়াল তোমার বাড়ি তোমার গাড়ি তুমি তাতে হড়াইবার।
আমরা সবাই প্যাসেঞ্জার।
ও দয়াল তোমার ভবিষ্যনে
আমরা সবাই প্যাসেঞ্জার। হাউস করে গেলাম আমি শ্বশুর বাড়িতে, শালা সুমন্দি আদর কইরা ফুপা ডাকতেছে, ফুপা ডাকতেছে। তাই শুনিয়া শ্বশুর আমার, তাই শুনিয়া শ্বশুর আমার শাশুড়িকে বলতেছে,
ছেলে মেয়ে পাগল হইয়াছে।
ও দেখো গো ছেলে পাগল হইয়াছে।
পাগল বাড়িতে বেশ নকশা কাটা, স্বরূপে আলোর জটা, কুশলে দরজা কয়টা কইরাস তৈয়ার।
ও দয়াল কইরা সতয়া
আন্ধারে তাই সদর ঘোটা, আন্ধারে তাই সদর ঘোটা, এই দেহ কলির মাজার।
আমরা সবাই প্যাসেঞ্জার।
ও দয়াল তোমার ভবিষ্যনে
আমরা সবাই প্যাসেঞ্জার। চুপ থাকেন, আপনার এটা গান হইলো। আরে গান আমি কইতেছি, আপনারা শোনেন।
কও।
আমি এক পাহারাদার, সাধ্য আছে কোন শালার, আমার চোখে দুলা দিয়া হইয়া যাবে পার।
আমি এক পাহারাদার। খুন করলি ডাকাতি করলি করলি কত চুরি, পরের দোকান লুইটা খায়া বাড়াইলি তোর ভুরি। শোন রে শোন রে ওই ঘুমটা কাটা,
এইবার যাবে তোর গর্দান কাটা। অন্যায় করলে বিচার হবে দুবাই দা বাজার।
আমি এক পাহারাদার, সাধ্য আছে
কোন শালার, আমার চোখে দুলা দিয়া হইয়া যাবে পার। আমি এক পাহারাদার।